সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণুনবী এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর যে কোনো বড় পরিচয় আমার নাই চিল্লা বলেন ঠিকই সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান বুদ্ধবুদ্ধ হইলেও আমরা ভাই ভাই মানবতার দিক থেকে ভাই আর আমরা হলাম ইমানি ভাই ঠিক না দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই খ্রিস্টানও আমার ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের প্রভু একে ন জীবন বিধান ওই শিবানী কোরা আমাদের প্রভু একে ন জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন মা একে হ একে হ গৰিয়া হবা ঠেকেড়া বাইতুলায় মদিনা শরী ফে পাহারে বদরের মাঠে ঠেকেড়া বাইতুল্লায় মদিনা শরী ওহ পাহাড়ে বদরের মাঝে একটা তো জীবন আর মরণও যে একই তাই এক সাথে মিলে মিশে এক প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও করিওবা আমাদের প্রভু জীবন বিধানে ওই শিবানি কোরা তবে কেন এক হে মুসলমান একে হ একে হ করিয়া হবা ঠিক না সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীশা ডালা প্রাচীরের মতো বিশ্বনবী এসেছেন মিলাতে

আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদির লাশ কাল্লাস আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেন আওয়ালাইসাদ নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক নাস্তিক এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের murid এটা পড়ে কোন দল করি ওটা পড়ে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে বড় পরিচয় আমার নাই চিল্লা বলেন ঠিক সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এজন্য আমরা যেন কাদা ছড়াছড়ি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো